আসসালামু আলাইকুম বন্ধুরা, বিডি কিচেনে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কাচকি মাছ সাথে বেগুন দিয়ে কিভাবে চচ্চড়ি ভাজি করতে হয়। আসলে কাচকি মাছ আমরা অনেকভাবেই খেতে পারি, কেউ এমনিতেই ভাজি করতে পারে, যেমন শুধুমাত্র মরিচ পেঁয়াজ দিয়ে ভাজি করলেও এটা অনেক বেশি মজা হয়। এটাকে অ্যাকচুয়ালি চচ্চড়ি বলে। তো আমি আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি বেগুন দিয়ে কাচকি মাছ কিভাবে খুব সুন্দর করে মজা করে কিভাবে কাচকি মাছ চচ্চড়ি বানানো হয়। চলুন দেখা যাক। প্রথমে আমি এখানে কুচি করে পেঁয়াজ কেটে নিয়েছি পরিমাণ মতো, তবে পরিমাণটা একটু বেশি দিলেই ভালো হয়। কাচকি মাছের চচ্চড়িতে একটু পরিমাণটা বেশি দিলেই আমার কাছে ভালো লাগে। আসলে কে কতটা দিতে পারেন আপনাদের পরিমাণ মতো আপনারা দিতে পারবেন। তো আসলে কাচকি মাছের পরিমাণ অনুযায়ী আমি এখানে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, সাথে কয়েকটা কাঁচামরিচ, স্বাদ মতো একটু লবণ, হলুদের গুঁড়ো পরিমাণ মতো। যেহেতু আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি, কাঁচামরিচের স্বাদটা একটু বেশি সুন্দর হয়, সো একটু কালার আসার জন্য আমি শুকনো মরিচের একটু গুঁড়ো দিয়ে দিয়েছি। সাথে একটু আদা ও রসুন বাটা পরিমাণ মতো, পরিমাণ মতো জিরে গুঁড়ো। আমি তেলটা হাতে নিয়েই মেখে দিব, যাতে আমার কাছে মনে হয় হাতে মাখানো জিনিসে অ্যাকচুয়ালি স্বাদটাকে দ্বিগুণ করে দেয়। পরিমাণ মতো আমি তেল দিয়ে নিয়েছি। এখন আমি এটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। দেখেন মাখানোর সাথে সাথেই কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে আসছে।
এভাবে মাখানো হয়ে গেলে পেঁয়াজ, মরিচ, মশলা সব একসাথে সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। এরপরে আমি কেটে রাখা বেগুনটুকু আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এবার বেগুনটাকে আমি ভালোভাবে মাখিয়ে নিব পেঁয়াজ কুচির সাথে। এভাবে মাখিয়ে নেওয়ার একটা কারণ আছে, কারণ আমি এই কাসকি মাছটা তো অনেক ছোট মাছ, তো আসলে এটাকে যাতে ভেঙে না যায় সেক্ষেত্রে আমি এটাকে আগে বেগুনটাকে ভালোভাবে মাখিয়ে নিলাম। এরপরে কাসকি মাছটা আমি আস্তে আস্তে করে উপরে ঢেলে দিব। কাসকি মাছটা আমার দেওয়া হয়ে গেছে। আমি এটাকে ভালোভাবে হাত দিয়ে মেখে নিয়ে এখন এ পর্যন্তই আমি এটাকে চুলাতে বসিয়ে দিব। চুলার অলরেডি চুলাটাকে আমি জ্বালিয়ে দিয়েছি। এখন এটা 15 থেকে 20 মিনিট জালে রেখেছি। তো আমরা ফিরে আসছি 15 থেকে 20 মিনিট পর। আমি এটাকে ঢেকে দিচ্ছি। ফিরে এলাম আবার কিছুক্ষণ পর। বন্ধুরা দেখেন আমাদের পানিটা অনেকাংশে শুকিয়ে এসছে। তো আমি এখন এর সাথে, আপনারা চাইলে আরও পরেও দিতে পারবেন, বাট আমি এটা এখনই দিয়ে দিচ্ছি। সাথে আমি ধনে পাতা অ্যাড করে দিলাম।
আমি কিন্তু এই কাচকি মাছটাকে একবারও চামচ দিয়ে নেড়ে দেইনি, কারণ এটা যাতে নষ্ট, কাচকি মাছ এমনিতেই অনেক ছোট মাছ, সো এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আরও বেশি থাকে। তো আবার আমি এটাকে ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। তো ফিরে এলাম আবার কিছুক্ষণ পর। এখন এই ভাজিটার কি অবস্থা আছে, পানি অনেকাংশেই শুকিয়ে গেছে। তো আমি এই মুহূর্তে একটু এটাকে এভাবে ঝাঁকিয়ে নিচ্ছি, যেহেতু আমি এখানে উইদাউট চামচ ছাড়াই আমি এটাকে রান্না করতে চাইছি। তো আমি কিছুক্ষণ পর এটাকে এভাবে একটু ঝাঁকিয়ে নিলাম। পানি আমাদের মোটামুটি শুকিয়ে গেছে, আর 5 মিনিট চালে এটা পুরোটাই চচ্চড়ি হয়ে যাবে। সো আবার আমরা এটাকে এখন আর আমরা এটাকে ঢাকবো না, এটা পুরো ঢাকনা ছাড়াই কিছুক্ষণ এই পানিটা শুকানোর জন্য রেখে দিব। তো বন্ধুরা, এই যে দেখুন আমার চচ্চড়ি ভাজি অলমোস্ট ফিনিশ, একদম পানি পুরোপুরি শুকিয়ে গেছে এবং কালারটা কত সুন্দর এসছে। সো আমি এখন এটাকে নামিয়ে নেব। আশা করছি এটা টেস্টটা অনেক বেশি মজা হয়েছে, আপনারা ট্রাই করে দেখতে পারেন সেমভাবেই। আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। আমি এটাকে সার্ভ করব। দেখেন ফিশগুলো ছোট ছোট কাসকি ফিশ একদম পুরোপুরি আছে, কোনোটাই ভেঙে যায়নি। আলহামদুলিল্লাহ, আমি যেটা চেয়েছিলাম সেটা হয়েছে। কেন আমি যদি এটাকে এভাবে কোনো চামচের সাহায্যে নেড়ে দিতাম তাহলে এগুলো সব ভেঙে যেত। সো আমি এটাকে 2-3 বার ঝাঁকিয়ে দিয়েছি, অনলি ঝাঁকিয়ে দিয়েছি, যার কারণে এভাবে আমার ভাজিটা একদম সুন্দর চচ্চড়ি ভাজি হয়েছে এবং মাছগুলো একদম পুরোপুরি আছে, কোনো মাছ ভেঙে যায়নি। আপনারা দেখুন মাছগুলো কি সুন্দর আছে। সো সামান্য কিছু ধনে পাতা আমি অ্যাড করে দিলাম। যে হয়ে গেছে আমার কাসকি চচ্চড়ি। সো আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগলে আপনারা বেশি বেশি করে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। সো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।